दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
Good morning guys, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। Pratima's World আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 7:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকালবেলা রীতিমতো একটা যুদ্ধ চলে যেদিন তোজবাবুর স্কুল থাকে। তো উঠেছি কখন জানো? 6:15-র সময়। দেন ঘর ঝাড় দেওয়া, বাইরের ঘরের বিছানা তোলা, রান্নাঘরটা পরিষ্কার করা, কিন্তু এখনও বাসনটা মেজে উঠতে পারিনি। টেবিলটাকে দেখো আজকে সকাল সকাল ক্লিন করে নিয়েছি। তারপরে ময়লা গাড়ি এসলো, ময়লা ফেলা, মানে এইগুলো করে উঠতে উঠতে এখনও দেখো ঘরের বিছানাটা গুছিয়ে উঠতে পারিনি, এখনও ঘরের বিছানা গুছিয়ে উঠতে পারিনি। তারপর ছেলেকে রেডি করানো, আর ওকে তো ঘুম চোখে টেনে তুললে কিছুতেই ব্রাশ করানো যায় না। কত দুনিয়ার গল্প, গল্প বলতে বলতে আমি ভুলে যাই যে আমি কী গল্প বলছি। তো দুনিয়ার গল্প বলে বলে ব্রাশ করানো, তারপরে গিয়ে ড্রেস পরানো, রেডি করানো। তোর বাবাই সবে মাত্র নিয়ে বেরোলো। তো আমি এখন যাবো ছাদে, কারণ ওই জামা কাপড়গুলো শুকিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ কালকে কাচাকুচি করেছিলাম, কিন্তু এই যে জিন্সের প্যান্ট ছেলের আর ছেলের বাবার, এগুলো আর শুকায়নি। তো ভাবলাম এগুলো আগে ছাদে রোদে দিয়ে আসি, দিয়ে এসেই সকালবেলার মানে সারাদিনের কাজকর্মে হাত দিই। তো চলো আজকে তোমাদেরকেও একটু ছাদে নিয়ে যাই। ছাদে যা রোদ্দুর, তোমরা আবার পুড়ে যেও না। হুম, চলো ছাদে গিয়ে কথা হচ্ছে।
চলো চলো চলো, আজ অনেক দিন পর তোমাদেরকে আমি ছাদে নিয়ে যাচ্ছি। আর ওই দেখো দরজার ফাঁকা দিয়ে সূর্যি মামা উকি দিচ্ছে। আজ কিন্তু সূর্যি মামার অতটা রাগ নেই, আজ অল্পই রাগ করেছে আমাদের ওপর। দেখেছো হালকা মেঘের মধ্যে দিয়ে একটু ভেসে উঠেছে। খুব ভালো লাগলো ছাদে এসে। বাপরে বাপ, অন্যদিন তো আমি রোদ্রের জন্য ছাদেই আসতে পারি না, আমার তো মনে হয় কখন যাব যাব ঘরে এরকম মনে হয়। যেহেতু বেশি জামা কাপড় ছিল নয়, দুটো চারটে, তো তাড়াতাড়ি করে মেলে ঘরে চলে যাব, আর বেশিক্ষণ ছাদে বসবো না। আবারও কাচাকুচি আছে জানো তো বন্ধুরা, সেগুলো আবার দুপুরের পরে গিয়ে মেলতে আসবো, তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। অনেক দিন পর ছাদে আসলাম, ভাবলাম যে তোমাদেরকেও নিয়ে আসি, এই আর কি। তোমরা আবার বিরক্ত হচ্ছ না তো আমার সঙ্গে ছাদে এসে? তা চলো, জামা কাপড় মেলা কমপ্লিট।
যেরকমটা ভেবেছিলাম সেরকমটা নয়, ছাদে কিন্তু একদমই রোদ্রের কোনো তাপ নেই, একদমই মেঘলা আছে। তো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি ঘরে। চলো ঘরে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ঘরে এসেই আমার পার্টনারকে একটু ঠিক করার চেষ্টা করছি, দেখছি যদি পার্টনারটা একটু দাঁড়াতে পারে তাহলে আমি কি করব না আমার কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। যাই হোক, অনেক চেষ্টার পর আমার পার্টনার কোনো রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে দাঁড়িয়েছে। তো তার মধ্যেই ক্যামেরাটা সেট করে আমি কিন্তু কালকের যে জামা কাপড়গুলো সেগুলোকে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, কারণ এইগুলোকে অগোছালো থাকলে আমার মোটেই ভালো লাগে না বন্ধুরা।
তো মাঝে মাঝে এসে আবার পার্টনারকে দেখে যাচ্ছি যে ঠিক আছো তো তুমি, আবার পড়ে যেও না, এই আর কি। তো জামা কাপড় ভাঁজ করে আমি দেখো চলে এসেছি রান্নাঘরে বরমশাইয়ের জন্য চা করতে। আর আজ ঘরে দুধ আনা নেই, সে কারণে আমি ওকে লিকার চাই করে দিচ্ছি। আর যারা চা লাভার হয় না, তারা লিকার চা দাও আর দুধ চা দাও, চা দিলেই ওরা মন ভরে খেয়ে নেয়। তো ওর চাটা করা হয়ে গেছে, তো চলো ওকে দিয়ে এসে তারপর কথা বলছি। ফ্রিজ থেকে মাছটা বের করেছি, আজকে আর জল দিয়ে নর্মাল করতে হয়নি। ওই যে সূর্য মামা, ওই সূর্যি মামা জানলা দিয়ে সোজা চলে এসছে আমার রান্নাঘরে আর এসে পড়েছে মাছের উপরে। ব্যাস, মাছগুলো এমনিই সূর্যের তাপে নর্মাল হয়ে গেল। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ঝটপট মাছগুলোকে ভেজে নেব। অন্যদিন আমি ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রাখি প্রায় 1 ঘন্টা, তারপর নর্মাল হয়। আর এই দেখো বন্ধুরা মুসুর ডাল, এটাও আজকে আমি করব। আর করব হচ্ছে মাছের ঝাল। আর কি করব দেখি তো কি সবজি আছে। আছে পটল, কাঁকরোল, তারপর আছে ভেন্ডি। তো আমার তো ভেন্ডি ভীষণ পছন্দ, তাই আজও কিন্তু আমি ভেন্ডিরই কোনো একটা রেসিপি বানাবো। দেখি কি করি, এখনও বুঝতে পারছি না কি করব। তবে ভেন্ডিগুলোকে ঢেলে রাখলাম, সবগুলো ভেন্ডিগুলোকে করব না, ছোট ছোট যে কচি ভেন্ডিগুলো আছে ওগুলোকে আমি সেদ্ধ খাওয়ার জন্য রেখে দেবো, আর বড় ভেন্ডিগুলো দিয়ে কিছু একটা রেসিপি বানাবো।
দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি মিক্সির সব থেকে যে ছোটো বাটিটা সেই বাটিটা। এবারে এই মিক্সি বাটির ভেতরে আমি দিয়ে দেব পান্তা ভাত। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, এতে আমি পান্তা ভাত দিয়ে দেব। আমরা কিন্তু অনেকেই জানি না যে পান্তা ভাত দিয়ে অনেক রকম রেসিপি করা যায়। গরমে পান্তা ভাত কাঁচা লঙ্কা পেঁয়াজ তো ভালোই লাগে, কিন্তু এই যে পান্তা ভাতটা আমি মিক্সি করে নিয়েছি, এবারে এটা আমি ঢেলে নেব। দেখতেই পাচ্ছ আমার সমস্ত পান্তা ভাতগুলোকে সুন্দর করে মিক্সি করা হয়ে গেছে। এবার আমি এতে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। তো প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এই দেখো শুকনো লঙ্কা দেখেছো তো, এটা আমি হালকা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এবারে এটা আমি শিলে বেটে নেব। তো টেলে রাখা শুকনো লঙ্কাগুলো বেটে আমি দেখো সেই পান্তা ভাতের ওপরে ছড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো কিছুটা জিরে, গোটা জিরে। তো সমস্তটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা যারা আমার কিউট কিউট গোলুমোলু দুষ্টু মিষ্টি বন্ধু, তারা তো জেনেই গেছো যে এটা দিয়ে কী করব। আর অনেক বন্ধুরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, এটা দিয়ে আমি আজকে পাঁপড় বানাবো। তো দেখতেই পাচ্ছ এটার মধ্যে একটু জল দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে ঢেলে দিলাম। এখনও কিন্তু আমি ওভেনটা ধরাইনি। তো সমস্তটা দিয়ে দেওয়ার পর আমি ওভেনটা ধরিয়ে দিলাম। এবারে এটাকে আমি 10 মিনিট হালকা লো আঁচে জাল করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, 5 মিনিট মতো জাল হয়ে এটা অনেকটা গাঢ় হয়ে এসছে। এবারে আমি আর 5 মিনিট মতো এটা ফুটিয়ে নেব, তারপরে এটাকে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখো, আমি এখন চলে এসেছি ছাদে। আর আমরা যে ছাপার শাড়িগুলো কিনি তার সঙ্গে যে প্লাস্টিকগুলো দেয় সেটা আমি নিয়ে ছাদে মেলে দিয়েছি। এবারে আমি এখানেই পাঁপড়গুলো বানাবো। তার আগে আমি যে পান্তা ভাতের ব্যাটারটা আমি জাল করে নিয়েছিলাম, এবারে আমি এর মধ্যে কিছুটা ফুড কালার অ্যাড করে নেব। তো এই ফুড কালারটা দেওয়াতে কিন্তু পাঁপড়ের এক্সট্রা করে কোনো স্বাদ বাড়বে না, পাঁপড়টা দেখতে সুন্দর হবে, বাচ্চারা আনন্দ করে খাবে। তো দেখতেই পাচ্ছ পুরোটা অরেঞ্জ কালার হয়ে গেছে। এবারে আমি পাঁপড়গুলো বানিয়ে নেব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, রোদ্দুরের মধ্যে ছাতা নিয়ে চলে এসেছি। আসলে এই রোদ্দুরের মধ্যে পাঁপড় দেওয়ার আমার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু পাঁপড় বড়ি এসব জিনিস কিন্তু রোদ্দুরেই ভালো হয়, মানে এক রোদ্দুরেই শুকিয়ে যাবে। তার উপর আবার দুদিনের পান্তা ভাত জমেছে, মানে কালকে রাতে কিছুটা ভাত বেঁচেছিল আর পরশু দিন রাতে কিছুটা ভাত বেঁচেছিল। তো দুটো মিলিয়ে আর ভাবলাম যে খাবো না, চলো পাঁপড়ই করে দিই। আর আমি পান্তা ভাত না একদম নষ্ট করি না, জানো তো বন্ধুরা, হয় আমি খেয়ে নিই আর নয়তো এরকম পাঁপড় করে ফেলি, যে কোনো একটা করি, ফেলি না কখনোই। ভাত আমি কোনোদিনই ফেলি না, মানে ভাত মুড়ি এগুলো ফেলতে গেলে আমার খুব কষ্ট লাগে, তো সেই জন্যই আমি এটা করি।
আর এটা কিন্তু আমি এই প্ল্যাটফর্ম থেকেই শিখেছি যে পান্তা ভাত দিয়ে পাঁপড় করা যায়। তো আমি এর আগের বছর অনেক পাঁপড় করেছি, প্রায় এক কৌটা হয়েছিল। আর আমার বরমশাই তো মানে দোকানের পাঁপড় থেকে এই পাঁপড়টা বেশি ভালো খায়, আমার ছেলেও। আর একটু ফুড কালার দিই, আগে একবার করেছিলাম সবুজ, তো ভাবলাম তাহলে এবার লাল করি, তার জন্য লাল করেছি। আর আমার চ্যানেলে এর আগেও একটা এরকম পান্তা ভাতের ভিডিও আছে, যারা পুরনো বন্ধু তারা দেখেছো। তো চলো আর বেশি বকবক না করে ঝটপট পাঁপড়গুলো দিয়ে ফেলি, কারণ এই রোদ্দুরে বসে থাকা খুব কষ্টকর। দেখতেই পাচ্ছ সূর্য মামা একদম মাথার উপরে উকি দিচ্ছে। তো চলো,
পাঁপড়গুলো বানানোর জন্য প্রথমেই আমি প্লাস্টিকগুলোর ওপরে হালকা হাতে একটু সাদা তেল মাখিয়ে নেব, যাতে পাঁপড়গুলো শুকানোর পর খুব সুন্দর করে উঠে আসে। আবার বেশি তেল দেবে না, তাহলে কিন্তু পাঁপড়গুলো বসতেই চাইবে না, হাতার সঙ্গে উঠেই চলে আসবে। আবার একদম কম দেবে না, তাহলে কিন্তু আবার পাঁপড় উঠতে চাইবে না। জাস্ট মিডিয়াম টাইপের তেল দিয়ে ভালো করে পুরো প্লাস্টিকটাই মাখিয়ে নেব। এইবারে যে গোল ডাবু হাতা হয় সেই হাতায় করে একটু একটু ব্যাটার আমি দিয়ে দেব। তারপরে হাতার যে পেছন সাইডটা, এই সাইডটা দিয়ে আমি কিন্তু ব্যাটারগুলোকে গোলাকার সাহায্য করে নেব। তোমরা যে যতটা বড় পাঁপড় খেতে পছন্দ করো সে ততটাই বড় করে নেবে। আমি ছোট ছোট পাঁপড় করছি এই কারণে যাতে অল্প তেলেই ভাজা হয়ে যায়। আর তোজোবাবু তো আবার একটাতে মন ভরে না, তাই বড় দিলেও একটা, ছোট দিলেও একটা। তাই যদি ছোট ছোট করি তাহলে ওকে দুটো তিনটে দিতে পারবো, এই কারণে ছোট ছোটোই দিচ্ছি। আর ছোট ছোট পাঁপড় দিলে কিন্তু বন্ধুরা একই দিনে মানে একদিনের রোদেই শুকিয়ে যাবে। আমার এই পাঁপড়গুলো কিন্তু একদিনের রোদেই শুকিয়ে গিয়েছিল, তবে দুদিনের রোদ খাইয়ে ভাজলে পাঁপড়গুলো খুব সুন্দর মচমচে হয় খেতে। কী ভাবছো বন্ধুরা, এই কড়া রোদে দিদিভাই কী পাগলামো শুরু করেছে তাই ভাবছো, তাই না? হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছো। বরমশাইও বলছিল কি পাগলামি শুরু করেছো রোদ্দুরের মধ্যে, কিন্তু কি করব বলো বন্ধুরা, দুদিনের পান্তা ভাত জমে গিয়েছিল। আর পান্তা ভাত আজকে আমার একদমই খেতে ইচ্ছা করছিল না, তো আমি কিন্তু ভাত একদমই নষ্ট করতে চাই না বন্ধুরা। পান্তা ভাত হয় খেয়ে নিই, বা পান্তা ভাত দিয়ে কিন্তু পকোড়াও করা যায়। তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য আমি একদিন রেসিপি করে পাঠিয়ে দেবো, কমেন্ট করে যেও কিন্তু যদি দেখতে চাও। আর পান্তা ভাত দিয়ে কিন্তু এরকম খুব সুন্দর সুন্দর পাঁপড়ও ভেজে নেওয়া যায়, আর এটা খেতে যে এত টেস্টি। এর মধ্যে তোমরা চাইলে জোয়ানও দিতে পারো। আমি এর আগের বার জোয়ান দিয়ে করেছিলাম, তাই এবারেরটা জিরে দিয়ে করলাম, সাদা জিরে। তো সমস্ত পাঁপড় কিন্তু কমপ্লিট।
ফাইনালি আর ফাইনালি দেখতে পাচ্ছ সব পাঁপড়গুলো দেওয়া কমপ্লিট।
একদম ঠিক টাইমেই পাঁপড়টা দিয়ে আমি ঘরে চলে এসেছি, কারণ তোজোবাবু স্কুল থেকে চলে এসছে। ও যদি স্কুল থেকে এসে দেখতো আমি পাঁপড় দিচ্ছি, ওই রোদ্দুরের মধ্যে কোনো কথা তো শুনতোই না, আমার পাশেই বসে থাকতো। ছোট মানুষ, এগুলো দেখতে তো খুব মজা পায়, তাই না? তো ও স্কুল থেকে চলে এসছে, আর ওর জন্য আমি এখানে বানিয়ে নিচ্ছি ওটসের একটা মিক্স খিচুড়ি। এর মধ্যে আমি মুসুর ডাল দিয়েছি, ওটস দিয়েছি, আর কিছুটা ভেজিটেবলস দিয়েছি। তো ওটাই ওর ব্রেকফাস্ট হবে সকালবেলার। আর এদিকে আমার ওভেনে হচ্ছে টক ডাল। সকালবেলা একটা আম দেখালাম তোমাদের, সেটা দিয়েই টক ডাল হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোজোবাবুর এই রেডিমেড ওটস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে রেডিমেড ওটস খিচুড়ি। তো চলো এটা ওকে আগে দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। সেই ছাদে পাঁপড় টাপড় দিয়ে ঘরে এসে তারপরে গিয়ে হচ্ছে মাছের ঝোল করলাম, টক ডাল হলো, তার ফাঁকে আবার তোজোকে ওটসের খিচুড়ি করে দিলাম। তুমি লেখো বাবা, ওটসের খিচুড়ি করে দিলাম। তারপরে ভেন্ডি ভাজা আলু ভাজা হলো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আর শরীরটা না একদম ভালো লাগছে না, ভীষণ উইক লাগছে, জানি না কেন এত দুর্বল লাগছে। আর ওই দেখো তোজোবাবু ওটস খেয়ে এখন বিকালে আন্টির কাছে পড়া, তাই পড়াশোনা করতে বসে গেছে। জামা পরা নেই তাই বেশিক্ষণ দেখালাম না। ও এখন লেখাটা লিখে নেবে, ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আমি এখন ঠাকুরের সরি ঠাকুরের নয়, আমাদের যে রান্নাবান্না হলো সেই বাসনগুলো দেবো, গ্যাস দেবো। কারণ রান্না করার পর যতই শরীর দুর্বল লাগুক না কেন, ওই গ্যাস ট্যাস না মুছে রাখলে না আমার আরও শরীর দুর্বল হয়ে যাবে। তারপর কতগুলো জামা কাপড় আছে সেগুলো কাচবো, কেচে তার ফাঁকে একবার ছাদে যাবো। চলো এখনই ঘুরে আসি, দেখে আসি পাঁপড়গুলোর কী অবস্থা। লেখা হয়ে গেছে বাবা? উমা তাই তো খুব সুন্দর লিখে ফেলেছে তো, তোজবাবু কিন্তু খুব সুন্দর লিখে ফেলেছে। দাঁড়াও ছাদে যাবো, তাড়াতাড়ি এসো। তো আমরা এখন যাচ্ছি ছাদে, পাঁপড়গুলো কেমন শুকিয়েছে দেখার জন্য। এই গরমে না ছাদে আসতে ইচ্ছা করে না, তবুও পাঁপড় দিয়েছি তো মনটা খুঁতখুত খুঁতখুত করছে দেখার জন্য। কি বাবা এত ছায়া পড়ে গেছে, তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও। এই দেখো সব ফেটে মেটে গেছে, সরিয়া বাবা, দেখতে পাচ্ছ? দাঁড়াও পাঁপড়গুলো উল্টে দিই। দেখতে পাচ্ছ পাঁপড়গুলোকে সব উল্টে দিয়েছি। এবার তোমরা ভেবো না যে পাঁপড়গুলো এইটুকু এইটুকু হবে, যতটা দিয়েছিলাম আমি বানানোর সময় প্রথমে যতটা বড় দিয়েছিলাম, এগুলো কিন্তু তেলে ভাজার পর ততটাই বড় হয়ে যাবে, জানো তো। এই জন্য তোমরা যতটা বড় দেবে ততটাই বড় পাঁপড় হবে, শুকানোর পর একটু ছোট হয়ে যায়। এগুলো দেখো একটু পাতলা হয়ে গেছে তাই ভেঙে গেছে, কিন্তু এগুলো ঠিক আছে। চলো আর রোদ্দুরের মধ্যে থেকে কাজ নেই, পালাই। চলো তো, চলো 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 পালাই। কী করছিস সেখানে? কী করছিস?
ব্যায়াম করছি।
দেখো ব্যায়াম করছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো এখন বাজে সন্ধ্যা 5:30, আর দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। তোমরা তো বুঝতে পেরেই গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ছেলেকে নিয়ে কোচিং ক্লাসে যাচ্ছি। তার উপর যা গরম, আর দেখতেই পাচ্ছ ফ্যানটা অফ করে দিয়েছি, কারণ কি এক্ষুনি আমি বেরোবো আর ফ্যান চালিয়ে তোমাদের সঙ্গে কথা বললে কিছুই শোনা যায় না। তার উপর আমি অরিজিনাল ভয়েসটা মিউট করেছি, কারণ আমি বুঝতেই পারিনি বাইরে থেকে গান চলছিল। তো আমি তো বক বক করেই গেছি তোমাদের সঙ্গে।
তো চলো বন্ধুরা, এখন তো আর তোমাদের সঙ্গে কথা বলে সময় নষ্ট করব না, কারণ ওদিকে তোজবাবু তো বাইরে বসে একদম চিল্লামিল্লি শুরু করে দিয়েছে। কারণ ওকে যদি আমি আগে রেডি করিয়ে দিই, এবার ও চিল্লামিল্লি শুরু করে দেয়, তাড়াতাড়ি এসো মা, দেরি হয়ে গেল, আমার আগে আন্টি চলে আসবে। আর ওই দেখো জামা কাপড়গুলো ওখানে পড়ে আছে দুপুরের, আর ওই যে সেই পাঁপড়গুলো দেখতে পাচ্ছ টেবিলে দেখা যাচ্ছে। দাঁড়াও, এখন আর তোমাদেরকে দেখাবো না, এখন আমি প্রচুর ব্যস্ত। তোজবাবুকে কোচিং থেকে নিয়ে ফিরে আসি, তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো, আমার চার চোখটা পরে নিয়েছি, এবার বেরিয়ে যাই। তোজবাবু ওদিকে পড়াশোনা করছে, আর আমি আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার তোজবাবুর ফ্রেন্ডের মা, মানে আমারও ফ্রেন্ড। তো আমরা দুজনে মিলে একটু মলে চলে এসেছি, টুকিটাকি দুটো তিনটে জিনিস কেনার ছিল, তো ওকে বললাম চলো ঘুরে আসি। তো ও এলো আর আমি এলাম, দুজনে মিলে একটু এলাম। তো কিছুই সেরকম কিনিনি, একটা মেয়োনিজ নিয়েছিলাম, একটা চিলি সস আর তোজবাবুর জন্য একটা বিস্কিট, তো এই আমি নিয়েছিলাম। তো শপিং মলে আসবো, একটু ভিডিও করবো না তাই কি হয় বলো তো?
তো বন্ধুগণ, তোজবাবুকে কোচিং থেকে নিয়ে চলে এসেছি ঘরে, আর ও গেছে পাশের ঘরে, মানে ওর যে শ্যামা কাকা সুনি মিমি আছে না পাশের ঘরে, তো শ্যামা কাকার আজকে বার্থডে, তাই সুনি মিমির সঙ্গে ও বেলুন ফোলাচ্ছে, দুজনে মিলে বেলুন ফোলাচ্ছে। আমি জাস্ট একটু গেছিলাম, এই চলে আসলাম। এসে দেখো ড্রেসপত্র চেঞ্জ করে নিয়েছি, আর এখন প্রথমেই আমার কাজ ওগুলোকে গোছাবো। আর জানো তো বন্ধুরা কি গরম, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ফিরে এসেই আমি দেখো এক গ্লাস জলের মধ্যে 3-4টে আইস কিউব দিয়ে দিয়েছি। আর শুধু জল কি খেতে ভালো লাগে বলো, একটু শরবত লস্যি এগুলো হলে ভালো লাগে। তো এখন কে শরবত বানাবে, তাই এতে আমি এক মুটকি স্কোয়াশ না কি বলে এটাকে, স্কোয়াশই তো বলে, কিষানের যে স্কোয়াশটা আছে এই যে, এইটা এক মুটকি দিয়ে ব্যাস জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। এবার ঢক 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 করে খেয়ে নেবো, তারপরে বেশ আমার শরীরটা মনটা দুটোই ঠান্ডা হয়ে যাবে একদম। তো চলো আজ আর কথা বাড়িয়ে লাভ নেই, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ আমার পাঁপড়গুলো, এই যে এই দেখো বন্ধুরা পাঁপড়গুলো ফেটে ফেটে গেছে। কালকে সকালবেলা ভালো করে দেখাবো আর ভেজেও দেখাবো তোমাদেরকে এটা কেমন খেতে হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের আজকে সারাদিনের ব্লগটা এবং পান্তা ভাত দিয়ে পাঁপড় বানানোর রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল খুব সুন্দর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর কথা বলতে পারছি না, মনে হচ্ছে কখন আমি শরবতটা আর কি ঢক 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 করে খেয়ে নেবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সে ডিম, বাই, লাভ you.